আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট পেয়ে গেছো। এখন রেজাল্টটা অনেকেরই মন মতো হয় না, অনেকে অনেক বেশি পাইতা, মানে অনেকে অনেক ভালোভাবে পরীক্ষা দিয়েছো কিন্তু রেজাল্ট আসছে একদম আশাতীত, মানে অর্থাৎ তুমি যেটা আশাও করো না এরকম খারাপ ফলাফল আসছে। সেক্ষেত্রে তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সুযোগ দিয়েছে হচ্ছে রেজাল্ট চেঞ্জ করার, অর্থাৎ চ্যালেঞ্জ করার আর কি। তুমি চাইলে রেজাল্টটা চ্যালেঞ্জ করতে পারবে। এখন বিষয় হচ্ছে ভাইয়া রেজাল্টটা চ্যালেঞ্জ কবে থেকে করব, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, এটার আবার রেজাল্ট কবে দিবে, তো সেই প্রশ্নগুলোর উত্তরে হচ্ছে আজকের ভিডিওতে তোমাদেরকে দিচ্ছি। আর শুরুতে বলে রাখি যে ভাইয়া বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল আপডেটগুলো, সকল তথ্য জানার জন্য অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আচ্ছা, প্রথমে বলবো তোমাদের আবেদনের মেয়াদ কতদিন। আচ্ছা, আজকে হচ্ছে একুশ জানুয়ারি, আজকে থেকে তোমাদের এখানে আবেদন শুরু হয়েছে এই রেজাল্ট চ্যালেঞ্জের আর কি। আজকে একুশ তারিখ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবা। আর আবেদন ফি হচ্ছে তোমার এক হাজার টাকা। আবেদন ফি লাগবে ভাইয়া এক হাজার টাকা। আর আবেদনের সাথে কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় জমা দেবা, দেখো তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল নম্বরপত্র আছে ওই মূল নম্বরপত্রের ফটোকপি লাগবে এসএসসি এবং এইচএসসির। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষায় তুমি যে একটা এডমিট কার্ড নিয়ে গেছিলা ওই এডমিট কার্ডের একটা ফটোকপি লাগবে। এবং হচ্ছে এই যে তোমার রেজাল্ট আসছে, গতকালকে যে তোমার মেরিট আসছে, যেখানেই আসছে ওইটার অনলাইন কপি, অনলাইন থেকে প্রিন্ট করা এক কপি নিয়ে যাবা। এই হচ্ছে তোমার কাগজপত্রগুলো। আর এগুলো জমা দিবা কোথায় ভাইয়া, যে সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অফিস আছে সেখানে তোমরা জমা দিবা এগুলো। ভর্তি কমিটি সেখানে ঢাবির কলা অফিসে, মানে কলা ভবনে গেলে তোমরা এগুলো দেখতে পারবা বা জিজ্ঞেস করলেই তোমাদেরকে দেখিয়ে দিবে। সেখানে হেল্প ডেস্ক আছে, এরপর হচ্ছে তোমার বিএনসিসি আছে, অনেক কিছুই আছে। মানে বিজ্ঞান অনুষদ, কলা ও সামাজিক বিজ্ঞান যে অনুষদের ডিন অফিস আছে সেখানে তোমাকে আবেদন করে মানে একটা আবেদন লিখতে হবে যে হ্যাঁ আমি এই কারণে রেজাল্টটা রিচেক করতে চাচ্ছি, একটা স্বহস্তে অর্থাৎ তোমার নিজের হাতে লিখে এই আবেদনপত্রের সাথে এই কাগজপত্রগুলো নিয়ে ডিন অফিসে জমা দিবা। আচ্ছা, এরপর তোমাদের রেজাল্ট, এই যে তোমাদের রেজাল্টটা রিচেক করবে, রিচেক করার পরে রেজাল্টটা পাবলিশ করবে আবার তিনে ফেব্রুয়ারি। আচ্ছা, এই গেল টোটাল তোমাদের রেজাল্ট রিচেকের কথা বা রেজাল্ট চ্যালেঞ্জের কথা। এখন এখানে আরেকটা কথা আছে যে ভাইয়া রেজাল্ট চ্যালেঞ্জ তো মানে হচ্ছে যে ওই যে এইচএসসি তে আমরা বোর্ড চ্যালেঞ্জ করছি ওইরকমই একটা কিছু, কিন্তু না ভাইয়া, এইচএসসির বোর্ড চ্যালেঞ্জ আর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট চ্যালেঞ্জ সম্পূর্ণ ভিন্ন একটা প্রক্রিয়া। এইচএসসি তে ধরো তুমি হচ্ছে ইংলিশে পঞ্চাশ পাইলা, এখন এই পঞ্চাশ পেয়ে তুমি ইংরেজিতেই বোর্ড চ্যালেঞ্জ করছো আরো বেশি পাওয়ার জন্য। এরপর বোর্ড কর্তৃপক্ষ দেখলো যে বা শিক্ষকরা দেখলো যে তুমি পঞ্চাশও পাও না, তুমি পাও হচ্ছে চল্লিশ, সেক্ষেত্রে তোমাকে পঞ্চাশ দিবে না, মানে চল্লিশ দিবে না, পঞ্চাশই রাখবে। আর যদি দেখে যে না তুমি পঞ্চান্ন পাও বা ষাট পাও তাহলে বাড়িয়ে দেবে, অর্থাৎ বাড়লে বাড়াবে কিন্তু কমলে কমাবে না, যেটা আসছে ওটাই থাকবে। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো সম্পূর্ণ ভিন্ন। বিশ্ববিদ্যালয় কি করবে, তোমার যদি রেজাল্ট চ্যালেঞ্জ করছো, ধরো তুমি ঢাবিতে হচ্ছে এক হাজারতম হয়েছো বি ইউনিটে, এক হাজারতম হয়েও তুমি বোর্ড চ্যালেঞ্জ মানে রেজাল্ট চ্যালেঞ্জ করছো। এরপর তারা দেখলো যে না, তোমার নম্বর আরো কমে, তোমার লিখিততে আরো কম নম্বর, তাহলে কি করবে? তাহলে তোমার মেরিটটা আরো দূরে চলে যাবে, তোমার নম্বর কমিয়ে দিবে। আর যদি দেখা যায় না নম্বর বেশি প্রাপ্য, তাহলে তোমাকে অবশ্যই বেশি দিবে, তুমি মেরিটে চলে আগে চলে আসবা, যেমনটা এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়েছিল। আর আরেকটা বিষয় হচ্ছে এবছর রেজাল্টটা হিউজ পরিমাণ উলট পালট হওয়ার সম্ভাবনা আছে বা ছিল, যেমন জগন্নাথে হয়েছে, চট্টগ্রামের মতো একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, এবং চট্টগ্রামে কিন্তু ওই জিনিসটাই হয়েছে যে আমার মেরিট প্রথমে ছিল সাতশো, এরপরে সেখান থেকে চলে গেছে নয়শোতে, এরকমটা হয়েছে এবছর। তো যাই হোক শিক্ষার্থীরা, তোমরা যেটা ভালো মনে করো, যেভাবে মনে করবা যে হ্যাঁ আমি পরীক্ষা দিয়েছি অনেক ভালো, আমি আরো ভালো নম্বর প্রাপ্য, তাহলে তোমরা অবশ্যই রেজাল্ট চ্যালেঞ্জটা করতে পারবা এই নির্দিষ্ট তারিখের ভিতরে। যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর তোমাদের সকল আপডেটগুলো আমরা টেলিগ্রামেও দিয়ে থাকি, তাই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করিও, আমরা তোমাদেরকে তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।